হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? Sana Mukherjee চ্যানেলে সবাইকে আবারও অনেক স্বাগত। আজ আমি আমার ফুল ফ্যামিলি আর মাসিদের নিয়ে বেরিয়ে পড়লাম আমার দিদুন বাড়ির উদ্দেশ্যে, কারণ দিদুন বাড়ির পাশের বাড়ি একটা পুচকুর অন্নপ্রাশন। তাই পৌঁছে আমরা দিদুন বাড়িতে একটু ফ্রেশ হয়ে চলে গেছিলাম যাদের বাড়ি অন্নপ্রাশন তাদের বাড়িতে। গিয়ে দেখলাম যে ডেকোরেশনটা ভালো সাজিয়েছে, আর ওই যে কোলে বাচ্চাটাকে দেখছো, ওরই আজকে অন্নপ্রাশন। তো অনেক ফটোশ্যুট হওয়ার পর কেক কাটিং হলো। এরপর তোমরা এই বাচ্চাটিকে দেখো, এই বাচ্চাটা কিন্তু হামাগুড়ি দেয় না, সে এইভাবে মানে হেঁটে হেঁটে যায় আর কি। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা আবার বাড়ির দিকে রওনা দিলাম, কারণ কালকে আমার ওই মাসির মেয়েটার নাকি পরীক্ষা ছিল। তো দেখো, আজকে যেহেতু বাসন্তী পূজাও ছিল, তাই অনুষ্ঠানও হয়েছে। যারা আমার চ্যানেলে নতুন তারা আমাকে সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটি কেমন লাগলো তোমরা কমেন্টে জানাবে। সবাইকে টাটা, সবাই ভালো থেকো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।